নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকে নতুন গ্রামার চ্যাপ্টার একটি নিয়ে আলোচনা করব, তা হলো Gender. তো জেন্ডারের সম্পর্কে আজকে আমরা শুধু চার Gender কয় প্রকার, কি কি হতে পারে এবং তার সম্পর্কে বিস্তারিত শুধু আলোচনা করব। এরপরে ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে কোন জেন্ডারের ক্ষেত্রে কিভাবে আমরা কোনটা ইউজ করতে পারি, তাদের যে পুনর্ব্যবহার করা হয় সেই নিয়মগুলো আজ পরের ভিডিওতে দেখাবো। এখন বলছি Gender. Gender মানে লিঙ্গ, তাকে আমরা বাংলায় বলি লিঙ্গ। Masculine gender, feminine gender, common gender, neuter gender. Gender হয় চার প্রকার। এখন বলছি ম্যাসকুলিন Gender. তো ম্যাসকুলিন Gender মানে মেল বা পুরুষকে বোঝায়। যে নাউন বা প্রোনাউন পুরুষ প্রজাতিকে বোঝায় তাকে বলা হয় কি ম্যাসকুলিন Gender. যেমন কোনো মানুষের নাম হলো শুভম, আমরা নাম শুনে বুঝতে পারছি যে এই নামটি হলো কোনো পুরুষের, তাহলে আমরা তাকে ইন্ডিকেট কি করতে পারি, সে নিয়ে masculine gender. Boy, brother, father এগুলো হয়ে যাবে আমাদের ম্যাসকুলিন জেন্ডারে, যা দিয়ে আমরা পুরুষকে বোঝাবো, পুরুষ প্রজাতিকেই বোঝানো হয়। ফেমিনিন, ফেমিনিন মানে ফিমেল বোঝাই যাচ্ছে। ফেমিনিন Gender মানে স্ত্রীটা যা দেখা যায় হচ্ছে স্ত্রীলিঙ্গ, বাংলা বলে স্ত্রীলিঙ্গ। ম্যাসকুলিনকে বাংলায় বলবো আমরা পুংলিঙ্গ, আর ফেমিনিন জেন্ডারকে বাংলায় বলবো আমরা স্ত্রীলিঙ্গ। তো স্ত্রীলিঙ্গ কি? ফেমিনিন জেন্ডারটা হচ্ছে যেখানে নাউন বা প্রোনাউনকে স্ত্রী প্রজাতিকে বোঝায়, যার দ্বারা শুধুমাত্র আমরা বুঝতে পারবো সেটি মহিলা, মেয়ে, তা ইন্ডিকেট করছে। সেই ক্ষেত্রে আমরা সেই লিঙ্গ ভেদে তা আমরা বুঝে নিতে পারবো যে ওটা ফেমিনিন Gender. কোনো ওমেন, গার্ল, সিস্টার, কোনো মেয়ের নাম যাই থাকুক না কেন সেগুলো হয়ে যাবে আমাদের ফেমিনিন Gender. পরবর্তী Gender যে আছে সেটা হলো আমাদের কমন Gender. তাহলে কমন জেন্ডারকে আমরা কীভাবে বুঝবো? যেখানে কমন মানে সবই থাকবে, স্ত্রীও থাকবে পুরুষও থাকবে। তাহলে স্ত্রী আর পুরুষ থাকতে পারে যেই জেন্ডারে, সেটাই হলো কমন Gender. কিন্তু এক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো কিছু ইন্ডিকেট করে বলা হবে না যে যেমন এখানে আমরা ম্যাসকুলিনে বুঝতে পারছি যে ম্যান, বয়, ফাদার, ব্রাদার থাকলো, এটা কি ম্যাসকুলিন। ফেমিনিনে যেমন বলে দেওয়া হয়েছে ডাইরেক্টলি স্ত্রী প্রজাতি, আমরা বুঝেই যাচ্ছি এটা স্ত্রী প্রজাতি। তাহলে কমনে হচ্ছে স্ত্রী বা পুরুষ উভয় প্রজাতিকেই বোঝায়, যেখানে যে কোনো কিছুই স্ত্রীও হতে পারে পুরুষও হতে পারে। আমরা কোনোদিনও কিন্তু বলবো না যে এ স্ত্রী এ পুরুষ। যদি আমাদের কোনো ফ্রেন্ড থাকে, বন্ধু থাকে, সে বন্ধুকে কিন্তু আমরা বলবো না ও ছেলে বন্ধু ও মেয়ে বন্ধু, ফ্রেন্ড ফ্রেন্ড। তো ফ্রেন্ড কথাটির মধ্যে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, সেজন্য এটি হয়ে গেল কমন Gender. বেবি একটি শিশু, তো সেই শিশুটি ছেলেও হতে পারে মেয়েও হতে পারে।
সেই জন্য এই বেবি হয়ে গেল আমাদের কমন Gender. স্টুডেন্ট মানে ছাত্র, ছাত্র বা ছাত্রী একসাথে বলা হয় স্টুডেন্ট। তো সেই স্টুডেন্ট ছেলে না মেয়ে আমরা কখনো ইন্ডিকেট করি না। কোনো ক্লাসে টিচার থাকলে বলবে ওই স্টুডেন্টরা, সেই ক্লাসে যদি ছেলেও থাকে মেয়েও থাকে বলবে ওই স্টুডেন্টরা খুব ভালো বা ওই স্টুডেন্টরা খুব দুষ্টু। সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারছি, এটা হয়ে গেল স্টুডেন্ট আমাদের কমন Gender. প্লেয়ার, তো প্লেয়াররা কি করে? প্লেয়ারের মধ্যে কি শুধু ছেলেরাই খেলে, মেয়েরা খেলে না? তো ছেলে মেয়ে উভয় শুধু যেহেতু খেলোয়াড় খেলতে পারে, তারা খেলাধুলা করে, তো সেই জন্য এখানে প্লেয়ারও হয়ে গেল আমাদের কমন Gender. আরও আছে ডক্টর, টিচার, জার্নালিস্ট, এগুলো সবই আমাদের কমন জেন্ডারে পড়ছে। ডক্টর সেও লেডিও ডক্টরও হতে পারে বা কোনো পুরুষ ডক্টরও হতে পারে। টিচার ছেলেও হতে পারে বা কোনো মেয়েও হতে পারে। হয়ে গেল। তো যে জেন্ডারের মাধ্যমে আমরা ইন্ডিকেট করতে পারছি না যে ওটা ছেলে না মেয়ে, দুটোই হতে পারে, সেক্ষেত্রে আমরা বলতে পারি এটা কমন Gender হলো। পরেরটি আছে আমাদের নিউটার Gender. তাহলে নিউটার Gender মানে জড়, জীবহীন বস্তুকে বলা হয় নিউটার Gender. তাহলে নিউটার Gender যেরকম সবই জানি যেটা জড় পদার্থ, যেমন table, chair, book, pen, etcetera, এগুলো হয়ে গেল আমাদের নিউটার Gender. এখন ব্যাপার হলো তোমাদের ম্যাসকুলিন জেন্ডারের মধ্যে অনেক ভাগ আছে। এখানে কিন্তু শুধু পুরুষ বলতে মানুষকে বোঝাচ্ছে না, এখানে ম্যাসকুলিন Gender মানে পুরুষ বলতে এখানে তোমাদের ধরো যেমন পুরুষ বাঘ, পুরুষ সিংহ, এগুলোকেও এখানে পশুদের মধ্যেও যা আছে ওটাও কিন্তু আমাদের এখানে ম্যাসকুলিন জেন্ডারে এটা ইন্ডিকেট হচ্ছে। শুধুই যে মানুষ মানুষ যারা তারাই যে ম্যাসকুলিন Gender হবে তা না। হলো, বোঝা গেল ব্যাপারটা? ঠিক তেমনি ফেমিনিন Gender, ফেমিনিন Gender মানে যে আমরা শুধু মানুষকেই টানবো এর মধ্যে তা না, মানুষ হবে, তারপরে আমাদের অ্যানিমালসের মধ্যে যারা সেই প্রজাতির মধ্যে পড়ছে, ফেমিনিন জেন্ডারের মধ্যে পড়ছে, তাদেরকে আমরা ঢুকাবো এখানে। যেমন এখানে হ্যান মানে মুরগি, সে কিন্তু ফেমিনিন জেন্ডারে পড়বে। আবার কক, কক হয়ে যাবে হচ্ছে ম্যাসকুলিন জেন্ডারে। হলো, কক হচ্ছে মোরগ, মোরগ হয়ে যাবে আমাদের ম্যাসকুলিন জেন্ডারে। এরপরে আমরা বিস্তারিত আলোচনা করব এর বিষয়ে। তাহলে আজকে বেসিক্যালি আজকে দেখলাম Gender কয় প্রকার? Gender চার প্রকার: masculine gender, feminine gender, common gender, neutral gender. হয়ে গেল। তো আজকে বেশিরভাগ ক্ষেত্রেই ছোট ছোট ক্লাস হোক, যে কোনো ক্লাসের স্টুডেন্ট, বিশেষ করে বড়দের মধ্যেও কনফিউশন হয়ে যায়, প্রবলেম হয়, সেটা একবার একটা রিক্যাপ হয়ে গেল। হলো, তাহলে আজকে এ পর্যন্তই রাখছি। এরপরে আমরা আবার আরেকটি ভিডিও নিয়ে এই জেন্ডারের উপরে বেস করে আরও সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসবো।